অরণি আবৃত্তি অঙ্গনের আজকের আলোচনা খুবই সংক্ষিপ্ত আকারে আবৃত্তির ইতিহাস নিয়ে। আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যদি দেখি, তিন হাজার বছর আগে বৈদিক যুগের কবিরা তাদের কবিতা বা সাহিত্য সংরক্ষণ করতেন আবৃত্তির মাধ্যমে। সেই সময়ের নিরিখে আবৃত্তি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ দাঁড়ায় বারংবার পাঠ। খুব ভালোভাবে অনুধাবন করলে এই বিষয়টি লক্ষ্য করা যাবে যে বাংলা সাহিত্যের বা পৃথিবীর যে কোনো সাহিত্যের আদি সংরক্ষণ পদ্ধতি ছিল আবৃত্তি। আবৃত্তিকে বলা হয় সর্বশাস্ত্রাণাং বোধাদপি গরীয়সী, অর্থাৎ সকল শাস্ত্রের মধ্যে শ্রেষ্ঠতর, যা দ্বারা আসলে বোঝানো হয় যে কোনো শাস্ত্র পাঠের সময় বা আত্মস্থ করার আগে তাকে আবৃত্তি করো বা বারবার পড়ো। যার কারণেই বোধ হয় পূর্বের সাহিত্যে আজকের মতো গদ্যের প্রচলন ছিল না, কারণ কোনো ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে মনে রাখা সহজ নয়, যদি না তাতে মন মাতানো কিংবা মনে আঁচড় কাটার মতো কোনো উপাদান থাকে। তাই হয়তো সেই সময়ের মানুষ তখন গল্প বা কোনো কাহিনীর সাথে বিভিন্ন ছন্দ জুড়ে দিয়ে তাকে আরও রস আস্বাদন উপযোগী করে পরিবেশন করত। ফলে সেই ছন্দগুলো বেশ কিছুবার আবৃত্তি করার পর পুরো ঘটনা বা কাহিনীটা মনে রাখা সম্ভব হতো এবং বংশ পরম্পরায় বা জেনারেশন থেকে জেনারেশনে এই আবৃত্তিগুলো ছড়িয়ে যেত, এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে বা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে। এভাবেই ছোট ছোট সমাজবদ্ধ মানুষেরা তাদের জীবনাচরণ সাহিত্য হিসেবে গদ্যের বদলে মহাকাব্যে প্রকাশ করতেন। পরবর্তীতে লিপি আবিষ্কার হওয়ার পর বিভিন্ন চিহ্ন দিয়ে তা প্রকাশ করা হতো। তারপরও এখনও ভাষার জ্যোতিচিহ্নের ব্যবহার দেখা যায়, যা শুধু বক্তব্যের থামা বা চলাই নয়, কোনো বক্তব্যের বাচনভঙ্গিও নির্দেশ করে। তাই বলা যায়, বর্তমান সময়ে যে আবৃত্তি প্রচলিত আছে তার উৎপত্তির বিষয়টি আসলে বর্তমান সময়কার নয়, বরং তা থেকেই লিখিত সাহিত্যের রূপ এসেছে পরবর্তীতে।
এই যে বারবার পাঠ করে আবৃত্তি মনে রাখা বা আবৃত্তির ইতিহাস, যে তিন হাজার বছরের ইতিহাস, এই ইতিহাসটি পৃথিবীর যে কোনো প্রান্তে যদি আমরা চোখ বুলাই আমরা একই রকম দেখতে পাব। আমরা যদি আমাদের বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থগুলোর কথা বলি, মহাকাব্যর কথা বলি, বা একেবারেই আমাদের দেশের যেই প্রাচীন সাহিত্য, সবই আসলে এসেছে আবৃত্তির মাধ্যমে বা আস্তে আস্তে সেটাকে ভাবটাকে ছন্দে পরিণত করে আমাদের সকলের পক্ষে মনে রাখার মতো করে, সবার অনুভূতিকে নাড়া দেওয়ার মতো করে আবৃত্তি রূপে এটাকে প্রকাশ করা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আবৃত্তির ইতিহাস। আজকের আলোচনাও আমাদের এখানেই আমরা শেষ করব। আমাদের পরবর্তী যে পর্বগুলো থাকবে সেখানেও আমরা এরকম ছোট ছোট করে আবৃত্তির যে অন্যান্য বিষয়গুলো সেগুলো আলোচনা করার চেষ্টা করব। আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।